সম্মানিত বন্ধুরা, এখন দেখছেন সূরা মাউন বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। হামজা জবর আ, র জবর র, আর, হামজা ইয়া জবর I, R I, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল লা জাল ইয়া জের জি, আর আই তাল্লাজি। ইয়া পেশ ইউ, কাব জাল জবর কাজ, ইউ কাজ জাল জের জি, ইউ কাজ জি, বা পেশ বু, ইউ কাজ জিবু, ইউ কাজ জিবু। আর আই তাল্লাজি ইউ কাজিবু। বা দাল জের বিদ, দাল ইয়া জের দি, নুন জের নি, বিদ্দিনি। ওয়াকফ করলে বিদ্দিন। জের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফে বাম হরফে ওয়াকফ হলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে তিন আলিফ টান হবে। বিদ্দিন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। আবার আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। ফা জবর ফা, জাল খারা জবর জা, ফাজা লাম জের লি, কাফ লাম জবর কাল, ফাজা লি কাল, লাম জবর লা, জাল ইয়া জের জি। এখানে এক আলিফ টান হবে। জের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফাজালিকাল্লাযী, ইয়া জবর ইয়া, দালাইন পেশ দু, ইয়া দু, আইন লাম পেশ উল, ইয়া দু উল। ফাজালিকাল্লাযী ইয়াদউল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ওয়াকফ করলে ইয়াতিম, ইয়াদউল ইয়াতিম। ফাজালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম। আবার ফাজালিকাল্লাযী ইয়াদউল ইয়াতিম। ওয়া জবর ওয়া, লাম জবর লা, লামের সাথে আলিফ আছে, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ টান হবে। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ালা, ওয়ালা, ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, হা দত পেশ হুদ, দত পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু।
আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, এই লাম খারা জবর লা এখানে এক আলিফ টান হবে। ওয়ালা ইয়াহুদ্দু আলা, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম লাম জের মিল, তো আ মিল, মিম সিন জের মিস, কাফ ইয়া জের কি, নুন জের নি, ওয়াকফ করলে মিসকিন। আলা তুআমিল মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফা জবর ফা, ওয়াই জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফাওয়াই লুল, লাম লাম জের লিল, ফাওয়াইলুল লিল, মিম পেশ মিম পেশ মু, সত লাম জবর সল, মুসল, লাম ইয়াজের লি, নুন জবর না, মুসল্লিনা, ওয়াকফ করলে মুসল্লিন। ফাওয়াইলুল লিল মুসল্লিন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। হামজা লাম জবর আল, এই আলিফকে জবর দিয়ে পড়তে হবে। আলিফের উপর জবর হইলে হামজার উচ্চারণ হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাযিনা, হামিম পেশ হুম, আল্লাযিনা হুম, আইন নুন জবর আং, আইন নুন জবর আং। সাকিনের বামে একবার হরফ আসে, সাকিনের সাকিনের নুন সাকিনের বামে একবার হরফ আসিলে গুন্না করিয়া পড়িতে হয়। আং, আইন নুন জবর আং, আং, স জবর স, লাম জবর লা, আং সলা, আং সলা, আল্লাযিনা হুম আং সলা, তাজের তি হামিম জের হিম, তি হিম, সালিফ জবর সা, হাওয়া পেশ নুন জবর না, সাহুনা, ওয়াকফ করলে আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, আবার সাহুন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, নুন জবর না, আল্লাযিনা, হামিম পেশ হুম, আল্লাযিনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, এখানে চার আলিফ টান হবে র। হরকতের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পূরিত হয়। ইউ র, র আলিফ জবর র, আল্লাযিনা হুম ইউ র, হামজা ওয়া পেশ উ, নুন জবর না, উ না, ওয়াকফ করলে আল্লাযিনা হুম ইউরাউন, আবার আল্লাযিনা হুম ইউরাউন।
ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়ায়াম, নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়া পেশ উ, ওয়ায়াম না উ, নুন লাম জবর নাল, ওয়ায়াম না উ নাল, মিম আলিফ জবর মা, আইন ওয়া পেশ উ, নুন জবর না, মাউনা। ওয়াকফ করলে ওয়ায়াম নাউনাল মাউন। আবার ওয়ায়াম নাউনাল মাউন।